পাঁচই আগস্টের পরে যারা সমন্বয়ক হয়েছে এর মধ্যে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট হচ্ছে চাঁদাবাজ আর ধান্দাবাজ। এই চাঁদাবাজ আর ধান্দাবাজের জন্য বাংলাদেশে গণ অভ্যর্থন হয়নি। এই গণ অভ্যর্থন হয়েছে ছাত্র এবং আপামার জনতা সবাই মিলেমিশে একত্রে এই গণ অভ্যর্থনটি হয়েছে। শুধু সমন্বয়করা চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, মানুষকে ভয়ভীতি দেখাবে, এই জন্য কিন্তু এই গণ অভ্যর্থন হয়নি। এবং সমন্বয়ক পরিচয় দিয়ে পাঁচই আগস্টের পরে এই ব্যানারটি যারা ব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে, সকলের বিরুদ্ধে তদন্ত করতে হবে যে তারা কি কি অপরাধ করেছে, অপকর্ম করেছে এই ব্যানারটি ব্যবহার করে। এই গণঅভ্যুত্থানে মারা গিয়েছেন ছাত্র জনতা, মারা গিয়েছে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা, সবজিওয়ালা। কিন্তু এই গণ অভ্যুত্থানকে যারা পুঁজি করে, এই গণ অভ্যুত্থানকে বা এই আহত এবং নিহতদের শহীদদের নিয়ে যারা রাজনীতি করছে এবং চাঁদাবাজি করছে, নিজের পকেট ভারী করছে, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে হবে সরকারকে এবং তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। কেন তারা এই জুলাইকে বিক্রি করে? জুলাই কারো একার সম্পদ না, জুলাই সকল আপামার জনতা মিলেমিশে এখানে যুদ্ধ করেছে এবং সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে। সেই সংগ্রামকে এভাবে বিলীন করা আসলে যারা করেছে তারা কোথা থেকে এসেছে, তাদের রাজনৈতিক আইডেন্টিটি কি এবং তারা আগে কি করেছে, তাদের বিরুদ্ধে একটি স্বচ্ছ তদন্ত করতে হবে। এভাবে বৈষম্য বিরোধী নাম দিয়ে সারা বাংলাদেশে যেভাবে চাঁদাবাজির হিড়িক পড়েছে এবং সারা বাংলাদেশে যে ধরনের নিউজ এখন ছড়াচ্ছে, এই এক বছরে সেটি একটি প্রকার আকার ধারণ করেছে। কেন তারা এই বৈষম্য বিরোধী ব্যানার ব্যবহার করে মানুষকে ভয়ভীতি দেখাবে এবং চাঁদাবাজি করবে? রাজনৈতিক দলগুলো গত সময়ে এবং গত দিনগুলোতে রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠন থেকে শুরু করে বিভিন্ন সংগঠন তারাও এই ধরনের কর্মকাণ্ড করেছে। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর একটি ভালো রাজনৈতিক ধারা বা রাজনৈতিক আগের যে ধারাগুলো ছিল বা রাজনৈতিক পটভূমি পরিবর্তনের মতো একটি ইতিবাচক স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বিলীন করে দিয়েছেন এই সমন্বয়ক নামে ধান্দাবাজ এবং চান্দাবাজেরা। কেন তারা এই চান্দাবাজি করেছে, কারা এর সাথে জড়িত এবং তাদের কারা শেল্টার দিয়েছেন, তারা কিভাবে থানায় থানায় বিশ পঁচিশ জন গিয়ে ওসির সাথে বসে মিটিং করে এবং মানুষের বাসায় গিয়ে তাদের সাথে মিটিং করে, চাঁদার পরিমাণ ঠিক করে, আবার সেখানে চাঁদা আনতে গিয়ে তারা আবার ধরা পড়ে। কে কোন অধিকারের বলে তারা থানায় গিয়েছেন এবং পুলিশকে হুমকি ধামকি দিচ্ছেন? প্রত্যেকটি থানায় থানায় ঘুরে বেড়ানোর নৈপথ্য কি এবং কারা তাদেরকে আশকারা দিয়েছিলেন, কারা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন, সরকারকে সেগুলো পরিষ্কার করতে হবে। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার সব সময় তারা একটি এমন ভাব নিয়ে থাকেন যে বাংলাদেশে মনে হয় কিছুই হচ্ছে না এবং বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি নেই এবং আইন শৃঙ্খলা স্বাভাবিকভাবে চলছে, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশে আইন শৃঙ্খলা স্বাভাবিক পর্যায়ে নেই। তাদের এই ছাত্র সংগঠন যারা বৈষম্য বিরোধী ব্যানার ব্যবহার করে অপকর্ম করেছে তাদের বিরুদ্ধে স্বচ্ছ তদন্ত করতে হবে এবং তাদের আইনের আওতায় আনতে হবে। তাদের আইতে আইনের আওতায় এনে এবং তাদের সাথে তাদেরকে কারা ইন্ধন দিয়েছেন, তাদেরকে কারা শেল্টার দিয়েছেন এবং যখনই তারা এই ধরনের দুঃসাহস দেখিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, তারা কারা এবং তাদের রাজনৈতিক আইডেন্টিটি কি, এটি খুঁজে বের করে সরকারকে এই ধরনের কর্মকাণ্ড এবং সরকারের এই যে ছাত্র সংগঠন যে ধরনের কর্মকাণ্ড করেছে এগুলো পরিষ্কার করতে হবে এবং জনগণকে কেন ভয়ভীতি দেখিয়ে এই ছাত্র সংগঠনটি জুলাইকে বিক্রি করে যে ধরনের একটি অপকর্ম করেছে সেটি একটি নিন্দনীয় বিষয়। গণঅভ্যুত্থান যেহেতু আপামার জনসাধারণের সকলে মিলেমিশে করেছে, সকলকে এর ক্রেডিট দিতে হবে। শুধু কয়েকজন একটি বৈষম্য বিরোধী একটি ব্যানার ব্যবহার করবে, তারা একটি কমিটি গঠন করে তারা চাঁদাবাজি করবে, এখানে সকলে মিলেমিশে যেহেতু এই আন্দোলন করেছে তাহলে সকলেই বৈষম্য বিরোধী ছাত্র নেতা বা বৈষম্য বিরোধীর কমিটিতে নাম থাকা জরুরি। এবং পাঁচই আগস্টের পর যেভাবে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার এবং সমন্বয়ক হওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছিলেন এবং তাদের একটি রাজনৈতিক উদ্দেশ্য ছিল অথবা তাদের খারাপ কোনো উদ্দেশ্য ছিল, সেই কারণে তারা এই বৈষম্য বিরোধী ব্যানারে এসেছেন এবং ব্যানারটি ব্যবহার করতে পেরেছেন। রাজনৈতিক সংগঠনগুলো এবং তাদের রাজনৈতিক দলগুলো এই ধরনের কর্মকাণ্ড করার ফলে তারা কিন্তু রাজনৈতিকভাবে হেয় হয়েছেন এবং বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। কিন্তু ছাত্র সংগঠনগুলোকে, ছাত্রদের যেভাবে মানুষ ভালোবাসা দিয়েছিলেন পাঁচই আগস্টের পরে এবং তাদের নেতৃত্ব মেনে নিয়েছিলেন এবং তাদেরকে এমন একটি পর্যায়ে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু সমন্বয়ক নামে এই চান্দাবাজ আর ধান্দাবাজদের কারণে কিন্তু মানুষের সেই ভালোবাসা উঠে উঠে গেছে। মানুষ এখন সেই আগের মতো নেই। মানুষের ছাত্রদের উপরে যে একটি ভালোবাসা ছিল সেই ভালোবাসাটি আজকে বিলীন করে দিয়েছেন সমন্বয়ক নামের চান্দাবাজেরা। এই চান্দাবাজদের ধরে আইনানুগ কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নিতে হবে, না হলে আরও যারা এখন সমন্বয়ক রয়েছেন এবং সাবেক যারা রয়েছেন তারা কিন্তু এই ব্যানারটি ব্যবহার করার সুযোগ পাবেন। এবং পুলিশও এখানে যে নির্বিকার ভূমিকা পালন করেছেন, যে সারা বাংলাদেশে সমন্বয়ক পরিচয় দিয়ে তারা চাঁদাবাজি করছেন, যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইন্ধন ছাড়া বা তারা এখানে মানুষ অবশ্যই কমপ্লেন করেছে, তারা কেন তদন্ত করেনি এবং এই বিষয়গুলো সামনে আনেনি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও জবাব দিতে হবে। যদি তারা মব সৃষ্টি করার চেষ্টা করেছে বা মব হয়েছে অনেক জায়গায়, তারপরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই দায়িত্ব ছিল মানুষকে সতর্ক করা, যেহেতু যে বৈষম্য বিরোধী ব্যানার ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন এবং বিভিন্ন জায়গায় বাণিজ্য করছেন, বিভিন্ন বদলি বাণিজ্য, ভর্তি বাণিজ্য থেকে শুরু করে এবং চাকরি বাণিজ্য থেকে শুরু করে পদায়ন বাণিজ্য সব কিছুই কিন্তু তারা জড়িত। তাদের বিরুদ্ধে আগে থেকেই সোচ্চার হওয়া উচিত ছিল, হয়তো না হলে এক বছর পর এ ধরনের আজকে এই নিউজ আমাদের দেখতে হতো না, এটি নিয়ে এই সমন্বয়কদের বিরুদ্ধে কোনো কমপ্লেনও আসতো না। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও কঠোর হতে হবে এবং সতর্ক হতে হবে যে কারা কোথায় কি করছেন সব কিছুই তাদের নলেজে রয়েছেন, তারপরও তারা নির্বিকার ভূমিকা পালন করছেন। তারা একটি কি আশায় তারা রয়েছেন সেটি এখন সামনে পরিষ্কার হবে। এবং ছাত্র সমন্বয়কদের যেহেতু ইতিমধ্যে বিলুপ্ত করা হয়েছে, তারপরেও তাদের বিরুদ্ধে একটি যেখানে যেখানে অভিযোগ রয়েছে, মানুষকে যারা যেখান থেকে চাঁদা দিয়েছেন সবাই তাদের অভিযোগগুলো তুলে ধরা এবং কারা কোথায় কিভাবে চাঁদা নিয়েছে, কি বলেছেন, তাদেরকে কি ধরনের হেয় করেছেন, হেনস্থা করেছেন, সব কিছু পরিষ্কার করে বলা উচিত। এবং মানুষকে যত মুখ বুজে থাকবে, এই পনেরো বছরে যেভাবে মুখ বুজে মানুষ অন্যায় অত্যাচার সহ্য করেছেন, এই সহ্যের ধৈর্য এখনই পাঁচই আগস্টের পর আপনারা যদি সেটি করেন তাহলে হয়তো বাংলাদেশ আর ঘুরে দাঁড়াবে না। একটি ঘুরে দাঁড়ানোর স্বপ্ন নিয়ে অভ্যুত্থান হয়েছে, সেটি বিলীন হয়ে যাবে। এই বিলীন যাতে না হয় সেজন্য সকলকে স্বচ্ছভাবে রাজনৈতিক মাঠে থাকতে হবে এবং আপনাদেরও যারা ভুক্তভোগী তাদেরও এগিয়ে আসতে হবে, তাদেরও কর্তব্য রয়েছেন। আপনারা আপনাদের সাথে অন্যায় হলে সেটি আপনাদের তুলে ধরতে হবে, তাহলেই হয়তোবা একটি বৈষম্যহীন সমাজ।